তো হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এখন বাজে একটা আটচল্লিশ। তো একটা আটচল্লিশ থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো সকালে ব্লগটা শুরু করতে পারিনি। আজকে হচ্ছে মেয়ের হচ্ছে মানে হিটস হিটস আজকে মেয়ের। তা সকালে তো সকালে ঘুম থেকে উঠতে একটু অল্প লেট হয়েছে। যাই হোক, মেয়েকে সকালে উঠলো, একটু স্পিকিং খেললো, একটু দৌড়াইলো, এটাই করলো। তারপরে একটু সেগুলো তো দেখে আমি একটা সবজি আর ভাত রান্না করছি। তা তোমাদের কাছে সকালের বাসি কাজ, তারপরে এগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। তা এখন দুপুর থেকে তোমাদের কাছে ব্লগটি শুরু করলাম। তো যে দেখো কি কুয়াশা পড়ছে, সেই কুয়াশা কদিন ধরে, চার পাঁচ দিন ধরে এত কুয়াশা বলার মতো না। এদিকে যে মেয়ে, যে মাম্মাম হেঁটে আসছে, মাম্মাম বলছে মা হেঁটে নিয়ে চলো আজকে হেঁটে যাই। তো হেঁটে যাবো, মেয়েকে বিশ টাকা দিয়েছে যে কিছু খেয়ে নি, আজকে তো হিট আছে, খিদে পাবে। তো টাকা ওকে দিয়েছি পয়সা, ও বলে পাস্তা নিয়ে যাবে না। তো এই যে এখানে কী নিয়েছে, একটা পরোটা নিয়েছি আর হচ্ছে নিয়েছে জিলাপি, দশ টাকার জিলাপি নিয়েছি, দশ টাকা পরোটা আর দশ টাকার জিলাপি। তো এই তো আমার মামি এগুলো খাবো। আর দেখো কি কুয়াশা, একদম দেখো রৌদ্র উঠে নেই এখনো। তা তোমার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আচ্ছা খাও, তুমি খাও, তুমি খাও, কেমন লাগে?
ভালো।
ভালো?
হুম।
হুম হুম সেই টেস্ট। শীতের দিনে কার কার জিলাপি ভালো লাগে কমেন্টে জানিয়ে দিও। আমার তো জিলাপি আমার ফেভারিট, জিলাপি খুব ভালো লাগে জিলাপি। তো বন্ধুরা স্কুল থেকে আসলাম, একটু জিলাপি খেয়েছি আর পরোটা মা মেয়ে হাফ হাফ করে খেয়েছি। তো এই ঘরটা পরিষ্কার করা হলো। এখন রোদ্র উঠছে, জানলাটা জানলাগুলো খুলে দিলাম আর একটু হালকা হালকা ড্যাম জামা কাপড় জানলার এখানে দিলাম, রৌদ্রটা একটু পাচ্ছে। এই যে এই ঘরেও, এই যে এই ঘরেও জানলার ওখানে কাপড় রাখছি। রৌদ্রটা এখন সে না আসলো। তো তো এইদিকে যে মাম্মাম খেতে বসেছে, ওই যে মাম্মাম খেতে বসেছে, রোদ্রে বসে বসে খেতে বসেছে। সব কিছু ঘন্ট দিয়ে ভাত খাওয়া প্রায় শেষ আমার মাম্মামের, যে খাচ্ছে। আমাকে রোদ্রে খা, রোদ্র উঠছে। এদিকে যেখানে মোজা প্যান্ট, এদিকে দেখো তার ভর্তি জামা কাপড়। এই যে তার ভর্তি জামা কাপড় শুকোতে দিয়েছি রোদ্র উঠতে। সবাই বাইরে জামা কাপড়, যত জামা কাপড় সবাই শুকোতে দিয়েছে বাইরে। কয়দিন প্রায় পাঁচ ছ দিন পর আজকে শুনে সূর্যি মামা দেখা পেলাম। এই দুই দিনে কাপড়গুলো ধুইছি, ভালোই হলো, আমার একটা চাপটা কমে গেল। তো তোমার সঙ্গে থাকো। দেখি আজকে আবার শনিবার হাটে যাব, ডোডে হাট। সোমবার তো আবার পৌষ সংক্রান্তি। যাই হোক, মেয়ে বলছে কি লাবড়া পিঠা খাবে, বাঁধাকপি দিয়ে যে পিঠা করে ওটা করতে বলছে মেয়ে, পুয়া পিঠা করতে বলছে, আর যেন কি পিঠা মাম, আর বলছে পাটি সাপটা করতে বলছে মেয়ের বায়না। আতপ চাল তো নাই, কি যে করি। তো তোমার সঙ্গে থাকো।
আমাকে দাও না, আমাকে দাও না, আমাকে দাও না, আমাকে দাও না।
এই হাওয়া পর্দাগুলো তুলছে। তো একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার আর আমার মেয়ের বলে বন্ডিং ভালো। হ্যাঁ, মা মেয়ের বন্ডিং ভীষণ ভালো আছে, বর্তমানে ভালো আছে। যাই হোক, বড় হলে কেমন হয় মেয়ে এখন। আর আমার মেয়ে এবার মানে ফাইভে উঠলো, মহেন্দ্রনাথ স্কুলে পড়ে, খাগড়াবাড়ি মহেন্দ্রনাথ স্কুলে আমার মেয়ে পড়ে। তো তোমার ছেলে কিসে পড়ে আমাকে জানিও তো বোন। তোমার বাড়ি কোথায়? এখনও তো বললেই না তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থাকো জানিয়ে দিও কমেন্টে। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তোমরা পাশে থেকো। বন্ধুরা, এই যে এখন যাচ্ছি হাটে যাচ্ছি, মা মেয়ে, মেয়ে পিছনে মেয়ে আসছে পিছে পিছে। ভীষণ ঠান্ডা পড়ছে, ভীষণ ঠান্ডার চোটে আজকে ভাতই খাইনি। উফ, আজকে শনিবার, আজকে হাটবার, কালকে রোববার, আজকে সোমবার আর সময় পাবো না, তাই আজকে বাজারটা করে নেই। তোমরা সঙ্গে থাকো, তোমরাও আমার সাথে চলো ডোটে হাট বাজারটা কীরকম দেখতে আজকে তোমাদের দেখাবো, সাথে থাকো। বাঁধাকপি, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, যে ধনিয়া শাকটা তখন লাগবে শীতের মধ্যে ধনিয়া শাক, তাই যে পালং শাক নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, গাজর এখানে। আর এগুলো হচ্ছে আগের সবজি, যে ঝুড়িতে কাঁচা কলা, দুটো মাত্র আলু আর রসুন, রসুন আনি নাই, পয়সা শর্ট ছিল, রসুন আর আদাটা আনতে পারি নাই। তো এখানে হচ্ছে বেগুন, মূলো, একটা কাঁচা কলা, এগুলো আগের সবজি। এখানে যে ফুলকপি, একটু কোয়াশ, টমেটো আর হচ্ছে গাজর এখানে।
এখানে এখানে একটু হচ্ছে পেঁয়াজ কলি আর একটু হচ্ছে লাউ। এই লাউটা নষ্ট হয়ে যাবে, কালকে ডাল দিয়ে এটা খাবো লাউটাকে। আর পেঁয়াজ কলি ভাজা করব, নষ্ট হয়ে যাবে। যাই হোক, তো মানে স্কুল থেকে এসে আমি রুটি খাইছি, রুটি খাইছি দুটো, কালকে বাসি রুটি ছিল, রুটি খাইছি, আর পরোটা একটু খাইছি, মামি খেয়ে নিয়েছে, মামি তো একটু ভাত খেয়েছে। মানে ঠান্ডা চোটে খেতে ইচ্ছা করতেছে না ভাত, ভাত অনেকটা আছে, তো দেখি ভাতটা একটু গরম করে খাবো, ভাত নষ্ট করতে আমার ভীষণ কষ্ট লাগে, তো ভাতটা খাবো। মামামকে বললাম মা আমাকে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর কী করো করো। তো মামকে বললাম, মা মেয়ে বলেছে ঠিক আছে মা, ভাতটা তাহলে গরম করো, অল্প জল দিয়ে তো গরম করে নিবো, তোমরা সাথে থাকো। বন্ধুরা সকালবেলা ধনে শাকগুলো বেচা মানে বেচা টাইম পাইনি, তাই ধনে পাতাগুলো দেখি নষ্ট হয়ে যাচ্ছে, যে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। তাই যতটুকুন ভালো আছে, এই যে এই আগালটা করে ভালো আছে, এই যে এই আগালের শাকটা করে ভালো আছে, ক্যামেরায় পাকা লাগছে না, এই যে এইগুলো পেকে গেছে আর এগুলো ভালো আছে। এই শাকগুলো বেছে নিয়ে রেখে দিই, কালকে সবজিতে কালকে সবজিতে দেওয়া যাবে। আজকে নিয়ে আসছি, এক আটি নিয়েছে পাঁচ টাকা। এই যে শাকটা আমার ভালো, মোবাইলে দেখা যাচ্ছে এই যে পাকা কিন্তু ভালো।
দেখি তো মা।
এই যে দেখো,
হ্যাঁ, এটা ক্যামেরায় পাকা পাকা লাগতেছে না মা?
হুম, ঠান্ডা লেগে গেল। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে ভীষণ শরীরে ধকল গেছে, তো যাই হোক আজকে আর রান্নাঘর পরিষ্কার করবো না, এই যে রান্নাঘর, কাল রোববার বলে কথা। তো যাই হোক খালি এই যে শাকটা খালি উপরে তুলে রাখছি, নাহলে শিখে যাবে যদি পায়খানা করে দেন নষ্ট হয়ে যায়, এর জন্য। তো যাই হোক আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো এইটুকু, এই পর্যন্ত। কালকে আবার দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye, good night, শুভরাত্রি, তোমরা ভালো থাকো, সাবধানে থাকো।